Hello hello, microphone check. নমস্কার, শুভ সকাল। নবীন সংঘ ক্লাবের তরফ থাকি গোটা গ্রামবাসীক জানাং শ্রী শ্রী শ্যামা পূজার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা।
Hello hello testing hello. নমস্কার সবাকে, শুভ সকাল। আমার নবীন সংঘ অরিজিনাল ক্লাবের তরফ থাকি গোটা গ্রামবাসীক জানাই শুভ দীপাবলির অগ্রিম প্রীতি আর শুভেচ্ছা।
তো আজই বিকাল ঠিক 3টার সময় আমার গ্রামের মেন কালী পূজা মণ্ডপত
একটা জরুরি মিটিং ডাকা হয়েছে কালী পূজার বিষয়ে।
তো গোটা গ্রামবাসীর কাছত মুই এইটাই আটুজ আরো আবদার করং, তোমরা বিকাল 3টার সময় এই মণ্ডপের সামনে সবাই আসি উপস্থিত হবেন।
গত বছরগুলাত তোমরা যেমন করি আমাক সহযোগিতা করছেন, সহযোগিতার হাত বাড়ে দিছেন,
মুই চাং এই বছরও তোমরা আমাক সমানভাবে সহযোগিতা করবেন। ধন্যবাদ। ইতি ক্লাব সেক্রেটারি সন্দীপ বর্মন, নবীন সংঘ।
ক্লাব সেক্রেটারি বাবলু দাস, নবীন সংঘ অরিজিনাল।
আর তোমার সগারেটে একটাই অনুরোধ, যদি কোনো রকমের ভুয়া ব্যক্তি বা দল তোমার চান্দা আর হচ্ছে পূজা সামগ্রিকের জন্য সহযোগিতা চায়, কোনো প্রকার সহযোগিতা করবেন না। কারণ নবীন সংঘ একটাই ছিল, একটাই আছে, আর ভবিষ্যতে একটাই থাকবে। কোনো ভুয়া লোকক, ডুপ্লিকেট লোকক বিশ্বাস করবেন না।
হারামির ঘর আমাকে কয় ভুয়া, আমরাই ডুপ্লিকেট। শালারা ধরো তোরে। আমরা ইয়া, তোমরা ভুয়া নয়। কাই ভুয়া? কাই ভুয়া? তোমা ভুয়া নয়? তোমা ভুয়া নয়? করছে ভুয়া কইছে কাই ভুয়া? শালা ভুয়া কোথাকার?
তুই ভুয়া দেখিস শালা শয়তান, হ্যাঁ? শালা মান সম্মান কোনো নাই, নির্লজ্জ ন্যাংটাই দেখ শালা।
আমরা ভেজাল, তোমরা ভেজাল, তোমরা ভুয়া, আমরা ভুয়া নাই। শালা ভুয়া কোথাকার? ডুপ্লিকেট না কি তোমরা? এই শালা ভুয়া, আমাকে ভুয়া, ভুয়া না কি তোমরা?
কিসের ক্যাসাল? ছাড়ো, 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 ছাড়ো। হ্যাঁ, কিসের ক্যাসাল? এই ছাড়েন, ছাড়ো, ছাড়ো। এই, ওঠ, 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 ছাড়ো। কিসের ক্যাসাল কেন? হ্যাঁ, কিসের ক্যাসাল? আরে ছাড়ো রে, আরে ছাড়ো, হয় কিসের ক্যাসাল? হয় কি ছাড়ো। তোমার ক্যাসালটা কিসের রে? তোমরা মানুষ না জানোয়ার? আরে একই পাড়ার চ্যাংড়াগুলো এঙ্গুরি ক্যাসাল করিয়ে এখান ঠাকুর দুইখান করে নিলেন, তা তোমার আত্মা শান্তি হয় না? হ্যাঁ, আরে তোমরা ঠাকুর তোমরা কেন করে পোজেন পোজো, ইমড়ে কেন করে পোজে পোজো। হ্যাঁ, এঙ্গুরি নিজে নিজে ক্যাসাল করিয়ে নিজে নিজে মরবেন নাকি রে?
মরলে মরমো কাকি, তাই এত অপমান সহ্য করবে না আমার।
ইমে আমাক কি কয়, আমরা বলে ভুয়া, আমরা বলে ডুপ্লিকেট, কয় কি ইমে কাও চান্দা দিবেন। আরে ইমরা কোন অরিজিনাল? নবীন সংঘ অরিজিনাল কোনটা? নবীন সংঘ অরিজিনাল আমরা আমার বাপ দা 14 পুরুষ থেকে এই ক্লাবের কালী পুজো করলি তো হুদে এটা দুই দিন নিয়ে বইরে করতে গিয়ে উড়িয়ে এসে ইমরা বলে নবীন সংঘ অরিজিনাল ছিল, আমাকে কয় মানসিক বলে চাঁদা দিবেন না। বড় বাঙি ফাটা আছে কিন্তু তোমরা না।
বাঙি ফাটা আমরা না তোমরা? গত 10-15 বছর থেকে পুজোটা আমরাই চালে আসি লেগছি, তোমরা তাহলে নাম মাত্র রে আইসেন মণ্ডপটা দেখে চলে যান। আর নাম দিতে নবীন সংঘ অরিজিনাল, কোন অরিজিনাল না তোমরা? এই পুজোর জন্য তোমরা কি করছেন?
তোমার মতো আহাম্মক মুই দেহং নাই রে, তোমার মাথাত বুদ্ধি শুদ্ধি আছে কি নাই? হ্যাঁ, আরে রবীন সংঘ বা কায় আর রবীন সংঘ অরিজিনাল এটা বা কায়, ওই ঘুরি উল্টি একটাই। হ্যাঁ, মোর বিয়ের পর থেকে আসি তো দেহং এখান পূজা। তোর বাপকও দেখছুং, ওই উনার কাকাকেও দেখছুং, তোরও বাপক দেখছুং, উনার জেঠকও দেখছুং। হ্যাঁ, তোমার বাপ কাকা কারোর সময় উমার সময় পূজা খান একটি করছে, এলা তোমার সময় হচ্ছে তোমরা একটা করে না পান, ভালো কথা, তোমরা এখান ঠাকুরকে দুইখান করলে সেটাও ঠিক আছে, তাহলে আবার ক্যাসালটা এলা কিসের? হ্যাঁ, আমরা গ্রামের মানুষ অরিজিনালও বুঝি না, ডুপ্লিকেটও বুঝি না। পূজা দুইখান হবে, আমরা দুইখানেতে আসবো। ওই জন্য কং তোমার পূজা তোমরা ভালো করে করো, ইমের পূজা ইমরা ভালো করে করুক, কিন্তু এইবার যদি ক্যাসাল কাজিয়ে আরো করেন, ডাঙানি করে যদি মরিও যান, আমরা কিন্তু গ্রামের মানুষ আর আসবো না।
দাও তো চকুটা, বাপরে বাপ কালা হয়ে গেছে রে।
হ্যাঁ আছে এই বিষয়ে
দাও না দাও,
শালা মোটার ঘর আজকে মোর গাত হাত তুলে তো চোখ টোক ফুলে দিলে তো মোর পূজা কাম করে চাঙ্গর তোলা লাগে, সেই বুদ্ধি মোটে আছে। চলো তো আজকে সব পাড়ার চান্দা কাটি ফেলামো, তারপরে দেখো উমরা কালেকশন ছাড়া কেমন করে পূজা করে সেটা মুই দেখিম। প্রতিশোধ প্রতিশোধ তো মুই নিয়ে ছাড়িম, তোমরা ছাড়ি দিলে দিবেন, মুই ছাড়িম না, কয়া দিলুম।
কাই উমাক ছাড়ি দিবে? উমরা কি ছাড়ি দেওয়ার মতো কাজ করছে? উমার পূজার কেন করে 12 বাজা খায় সেই বুদ্ধিটা দেখ কেন করে সব জায়গা কালেকশন করে তোমার দেখবো, কালেকশন ছাড়া পূজার উমার কেন হয় সেইটাই দেখার কথা আছে।
সে পূজা কি হয় হোক ভাই, মুই তো ঝুলপিক দেখিনি ভাই পূজার পরে, দেখিস না খালি।
চলো চলো চলো, মন্ডল পাড়া সাহাপাড়া চান্দা কাটছে, তারপর দেখি কেন করে পূজা হয়। বৌদি বৌদি কেন বাইরে আইসো। হ্যাঁ আমরাই নে ভাই লাখ।
তোমার চ্যাংড়াগুলো না এলা এসে রসিদ দিয়ে গেল।
হ্যাঁ কোন চ্যাংড়া আসি রসিদ দিয়ে গেছে?
আরে ভাই তোমারই ক্লাবের চ্যাংড়াগুলা 1 ঘন্টা হয়ে গেছে এসে রসিদ কাটি গেছে।
আমার ক্লাবের চ্যাংড়া? আমার ক্লাবের ওর কোন চ্যাংড়া রে? আমার ক্লাবের নাম রায়,
তোমার ক্লাবের চ্যাংড়া তোমরা না চেনেন?
আমার ক্লাবের কায় রে? কায় আছে?
কায় তো উমরে ছাড়া আর কায় আছে ক?
উমড়ে আছে নাকি ফিরারো?
খায় আছে গন্ধ, যে চুল লম্বা লম্বা মোটা, ওই চ্যাংড়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলাই আসছে।
দেখছিস, দেখ উমরা এদি আসিয়া কাটাকাটি শেষ। শোনো বৌদি, উমরা বলে ক্লাবত নাই বুঝছেন, উমরা ক্লাব থেকে ভিড় হয়ে গেছে। তুই রসিদ লেখ, তোমার খালি চান্দাটা যে আছে নবীন সংঘের চান্দাটা আমাকে দিবেন, নবীন সংঘ অরিজিনাল।
তোমরা তো ভালোই পলিসি শুরু করছেন, একই ক্লাবের চান্দা দুইবার করে নেওয়ার চান। এমনি kali pujar chanda দিতে দিতে জীবন বিরায় যায়, এই পাশে চান্দা ওই পাশে চান্দা, আরো দুইবার করে তোমাকে চান্দা দিব না? মুই তোমাকে কোনো চান্দা ঠান্দা দেবার পাইম না।
আরে বৌদি তোমরা বোঝেন না কে, উমরা ডুপ্লিকেট তো।
কায় তোমরা ডুপ্লিকেট কায় আসল, মোর ওগুলা দেখার দরকার নাই তো। মুই একটাই চান্দা দিম, দুইবার করে আমি চান্দা দিম না।
রে এলা কি করি রে,
আরে কি আর করি, এইখান পাড়া তোমরা ঢুকছে, এটা থাকি তো লাভ নাই। তারপর তাহলে আমরা এক কাজ করি, সাহা পাড়া যাই, এটা ফালতু মানুষের সঙ্গে ক্যাচালও করে লাভ নাই, চলো তাড়াতাড়ি।
ইমরেও গেলছে দিয়ে দেখছিস তাহলে কি লে। চলো আর দেরি করলাম না, সাহাপাড়া চলো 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 চলো, আইসো আইসো।
হ্যাঁ বাবলুদা, আরে এদিক ওদিক ওই পাক থেকে শুরু করলো। হ্যাঁ
আরে না আমি কম কি গলির শেষ মাথা থেকে আসি।
ওইদিক থেকে।
হ্যাঁ বেশি দেরি করা যাবে না, ধামাধাম বাড়ি গিয়ে ঢুকবো, রসিদ কাটে গেলে রসিদ গিয়ে ফেলে দিয়ে চলে আসি, নাহলে এলে যে শুরু করছে ইমরা।
হ্যাঁ বাবলুদা ঠিকই করেছিস, নাহলে এই শালার ঘর যে মাল, আগত যা বাড়ি বাড়ি যায় রসিদগুলো কাটে দিয়ে চলে আসি। শালার ঘর দেখছিস মারপিট করার পরে এক সেকেন্ডও থাকে না, ওইখান পাড়া কাটাকাটি শেষ। উমরা দিয়ে আস্তে আস্তে আমরা এখানে কাটিয়ে ফেলাই, চলো।
আরে ওইটাই তো মুইও কবা লাগছে, উমরে এই পাড়ার ঠ্যাং রাখার আগতে এই পাড়ার কাহানি শেষ করে দিয়ে কাটাকাটি করিয়া। উমরে কি ভাবছে, উমরে একলাই চালাক, আমরা কি ঢেঁড়স? আইসো ফটাফট বোদে বোদে, এ বাইরে আইসো আইসো। হ্যাঁ দে।
পরশু দিন আসবো। হ্যাঁ বৌদি, বিকেলে পাইছি নিবার।
কি রে, তোমাকে এবার কি আমরা দুইবার চান্দা দিব কালী পূজার?
কিসে দুই ব্যাগ চান্দা দেন? পূজা এক জায়গা দেয়, তোমরা চান্দা একই জায়গা দিবেন। নবীন সংঘ অরিজিনাল দুই জায়গা তোমরা কে দিবেন?
হ্যাঁ, তাহলে যে এখন আগত যে ঝুলপি মোটা সন্দীপ যে বাড়ির রসিদ দিয়ে গেল,
কি ফালতু কথা কারণ উমরে আসি রসিদ দিয়ে গেল, উমরে আরো কোন বেলা আসিল?
বিশ্বাস করে না তো? ঠিক আছে, মুই তোমার রসিদকে নিয়ে আসি দেখাই লাগছং রন।
বৌদি কি কয় রে, ওরা বলে এদিকে যাচ্ছে, ওরা না ওই পাড়ার চান্দা কাটার কথা।
ওইটাই তো, ওই জন্য শুনি আসলাম, এদি ফির কোন বেলা আসিল তাহলে উমরা মাথায় কাজ করি লাগছে না কত।
এই দেখো, বিশ্বাস করেন না, দেখো।
এই যে নবীন সংঘ ঠিকই তো, এলে কেমন চাংড়া রে ইমরা রে ভাই।
হয়তো রে।
হ্যাঁ এলে কি মানুষ ইমরা কত? উমরা ওই পাড়াত বলে চান্দা কাটলে ভালো কথা, উমরা এদিকে আসি চান্দা কাটি রসিদ কাটি থুয়ে গেছে, তাহলে আমরা পুজো করবো কেমন? আমরা চান্দা কাটা শুরু করছি কদম জ্বালা দুনিয়ার ভিড়েঙ্গি শুরু করছে ইমরা। বৌদি তোমরা কিন্তু অন্য কাউকে কিন্তু চান্দা দিবেন না। দেখো নবীন সংঘের পূজা কাজ করো তোমরা নিজে কত?
তোমরাই না করেন।
হ্যাঁ তো আমরাই করি তো, আমরাই নবীন সংঘের পূজা একদিন দিতে পূজা বলে খাটাখাট নিয়ে আমরাই করি।
হ্যাঁ।
এই যে এই কটা চাংড়া উমরা বলে হলদির ফাও, খালি আসবে পূজা ঘুরবে দেখি চলে যাবে। এই যে গতবারে সেক্রেটারি মুই, গতবারে নিয়ে কেশিয়ার। জানেন বৌদি এই পুজো পুজো নিয়ে আমরা কি ভিড়ে শুরু করছে, আজকে মারামারি পর্যন্ত হয়ে গেছে। এই দেখো বিকাশের দেখো চোখটা দেখো, গালগান দেখো ভুকিয়ে কি অবস্থা করছে। এই যে বুল্লক দেখো নাকটা খোকটিয়া মশং তুলে নিছে।
জানেন এইরকম উমার ব্যবহার, উমরা মাইকিং করিয়া সব জায়গাতে কয়া বেড়াইছে আমরা বলে ভুয়া, আমরা বলে ডুপ্লিকেট, আমাকে বলে কাউ বলে চাঁদা দিবে না। তোমরা সবাই জানেন কায় অরিজিনাল কায় ডুপ্লিকেট, তোমরা ভালো করেই জানেন। শোনো বৌদি, উমরে আসলে এক পয়সা চাঁদা দিবেন না, আমরা পরশু দিনে আসিয়া তোমার কাছ থেকে আমার চাঁদাটা নিয়ে যাবো, ঠিক আছে? দাদা কয় আছেন, চলো।
বাবলুদা শোন, আরে এক কাজ করি, বৌদি যা দেয় সেইটাই নিয়ে যাই, বুঝলি না? আমরা পরশু দিন আসবো, ওমরা ফির যদি কালকে আসি নিয়ে যায় তখন আমরা কাঁচকলাটা পাবো, যা দেয় নেই।
কথাটা তো খারাপ কোষ নেই। আচ্ছা বৌদি, তোমরা এক কাজ করো, চাঁদাটা আমাকে আজকে দিয়ে দাও তো।
আরে মোর টেলা টাকা নাই তো, তোর দাদাও তো বাড়ি নাই, আর বেটসার মাঝে সবসময় হাতত কি পয়সা থাকে রে ভাই? তোমরা আজকেই টাকা চাওয়া লাগছেন, তা এক কাজ করো, মুই আজকে তোমার দাদার টাকা নিয়ে রাখিম, তোমরা কালকে এসে টাকাটা নিয়ে যান।
এলা ফিরে কালকে আসির কবা লাগছেন। আচ্ছা ঠিক আছে।
বাবলুদা যা দিবে আজকেই নে, বুঝছিস? কালকের আশা না করি।
আচ্ছা বৌদি, তোমরা এক কাজ করো না, তোমারটা ঝা আছে ওইটাই দাও না, কাল খালি বাদ দাও তো।
আরে তোমরা বোঝেন না, কোয়া লাগছে যে মোটে আজকে টাকা নাই, তোমরা পরে নাও। খালি মোটে 50টা টাকাই আছে রে ভাই, তাও তোর ভাস্তির টিফিন খাওয়ার টাকা, তাছাড়া মোটে আর কোনো টাকাই নাই।
তোমরা এক কাজ করো তো, ওই 50 টাকা দাও তো আমাকে,
50 টাকাই নিবেন?
দাও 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 50 টাকা দাও।
ঠিক আছে,
কিন্তু আর একটা কথা বৌদি, আমরা ওর 50 টাকা নিলাম, আর যদি কাউ নবীন সংঘের নাম নিয়ে চাঁদা নিবে এসে এক পয়সা কিন্তু পকেট থেকে বের করবেন না, কিন্তু করলাম নাহলে বল কেঁচা লাগবে তোমার সাথে। যাই আসুক, মোটাই আসুক, ঝুলপিয়ে আসুক আর সন্দীপে আসুক, এক টাকা কিন্তু বের করবেন না পকেট থেকে।
ঠিক আছে,
মুই আগত করলাম। হ্যাঁ ধরো আমার রসিদ।
এই যে নাও।
মোটার ঘর এবার এটা আসিয়া এই কাঁচা কলাটা নিয়ে যান।
আর ঠাকুমা তুই এটে চল বাড়ি চল, রসিদ কাটবো।
হ্যাঁ, মোক ওষুধ দিয়ে গেছে।
আর উমরা ঠাকুমা ঘরের বাড়িতে রসিদ কাটাকাটি শেষ রে, ও দিয়ে কোন বেলা আছে?
আমরা এলাই না গেল, একটা টিমকে দুইবার রসিদ কাটে।
একটা টিম নয়, টিম হচ্ছে দুইটা, মাঠে দেবার কালী পূজা দুইটা হবে। আমরা হলাম অরিজিনাল নবীন সংঘ, চান্দা খালি হামাক দেবো, উমরে আসলে চান্দা টান্দা কোনো দেবো না। চল বাড়ি চল, রসিদ কাটবো।
মুই দিলে এক জনকাক দিম, মুই দুজনকাক দিম না।
আরে ওইটা তো মুইও কম ঠাকুমা, চান্দা খালি হামাক দিব, উমাক কোনো চান্দা দেবো না। মেন হলো আমরা পূজা কমিটি।
মুই তো তোক চান্দা দিম না, মুই ওমাক চান্দা দিম, যাই আগত দিছে মুই তাক দিম।
শালা কেমন শালা টেড়িয়ে পড়া বুড়ি রে, প্রতি বছর পুজো করি আমরা হামাকে বলে চান্দা দিবে না। দে তুই কার চান্দা দিস, দে তো চান্দা না লাগে।
এখন পূজা ভাঙিয়া দুকেন করছে, মুই কাউকে চান্দা দিম না, তোমার দুনিয়ার নস্কা।
শালার কি মানুষ রে ভাই, সত্যি।
শোন বাবলুদা, মুই কি কং, এইখান পাড়াত আর নেট ঘ্যাট করে কোনো লাভ নাই। উমরে ঢুকছে মানে এইখান পাড়া আমার গোটায় কাটাকাটি শেষ। তার বদলে আমরা এক কাজ করি, বাজার যাই, বাজার যা সেট পাটিগুলোকে আটকাই। উমরা যদি বাজার ঢোকে আমার এই পূজা করা ঘাসা কলাটা হবে।
হ্যাঁ বাবলুদা বিকাশ ঠিকই কইছে, বাজারে যাই চল
চলো তো বাজারটা ক্যাপচার করি যে।
চলো।
1000 টাকা তার একটা শূন্য বেশি লেখির পেলে নয়।
ক্যা 1000 টাকায় কি তোর এলা বেশি হয়ে গেল নাকি? গত বছর 900 দিছিল, এবার মিল করি 1000 দেবো।
900? ভালো করে মুতাখান দেখেন, 250 টাকার এক পয়সাও বেশি দেন নাই।
কিসের 250 পুচুদা, তুই 400 টাকা দিছিস মনে করি দেখ।
তাহলে আবার 400 টাকা দিছিলাম, মোরও মনে আছে। তাই ইনে যে কয় ফির 900 টাকা দিছ।
আরে তা সামনের বছর 400 দিছি, এবারও কি 400 দেবো? এবার না বাড়াবো না তুই?
আচ্ছা ঠিক আছে, মুই 410 টাকা দিই মেলায়।
আরে তোর দেওয়াই লাগবে না রে ভাই, তোর চান্দা দেওয়াই লাগবে না। 410 টাকা বছরে এনে 10 টাকা বাড়াবে। শোন মিল করিয়া তুই এবার ওই 800 দেবো।
ওই 800 900 চায়া তো লাভ নাই ভাই, পূজার আগের দিন আইসেন, মোর যা হয় মুই তাই দিম।
আর মোটা শালা আরো মনে করে দেয় না 400 টাকা দিচ্ছি, মনে হয় দেন শালা এক। মুই আরো ভাবছি এবার একটা 700-800 টাকা নিম।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, মুই তো ভুলেই গেছং গতবার কত দিছং না দিছং।
হ্যাঁ তা তোর মনে আছে বোধ হয় তুই গতবার কয় টাকা দিছিস না দিছিস।
হ্যাঁ ভাই মোর মনে থাকবে না, তোমরা তো ভাই নিয়ে চলে গেছেন, মোর পকেট থেকে গেছে। আর তোমরা তো একলাই নোয়ান, আরও 4-5টা ক্লাব আছে, উমাকে দেওয়ার লাগে। এত হিসাবপত্র না রাখলে তো যেমন তোমরা 1000 টাকা লিখে গেছেন, কা তো 10,000 টাকা লিখে দিয়ে চলে যাবে, তখন মুই কোথা থেকে দিম?
আচ্ছা ঠিক আছে রে ভাই, তুই টাকা রেডি করে রাখিস, আমরা পূজার আগের দিন মুই হং নাহলে মোটা আসবে, যে কোনো একজন আসি নিয়ে যাবো টাকা। চল।
আরে তোমার পূজা গিয়ে এবার ছোটো মোটো হবার লাগছে নাকি রে? তোমার লোকজন কম।
আরে না না, কিসের ওটা ছোটো মোটো কোষ, পূজা এবার ধামাকা পূজা হবে, আর লোকজন কম নয়। আমরা এবার সবাইকে সব পাশে দায়িত্ব ভাগ করে দিছি, দুজন এদিকে গেছে আমরা এদিকে যাচ্ছি।
না ওইটাই জিজ্ঞাসা করলাম, পূজা ছোটো হলে কিন্তু 400 টাকাও দিলুম না হয়।
হ্যাঁ তোর মাথা খারাপ হয়েছে, পূজা ছোট হয়, তুই যা দেখিস পূজার দিন। চল মোটা।
আচ্ছা ঠিক আছে,
বুঝছিস তো বাবলুদা, যেগুলো দোকানদার মোটা মোটা চান্দা দেয় 500-1000 টাকা, ওই দোকানদারগুলো একটা যে আগত কাটি, নাহলে ওই শালাগুলোর কোনো ভরসা নাই, যদি ঢুকি পড়ে পরে হয়ে গেছে চান্দা কাটা।
ওইটাই করি, চল তো। এ বুঝুদা কেমন আছিস?
এই তো চলছে।
লেখ লেখ 1000 টাকা লেখ, ধান ধান লেখ, তো সময় নেই।
কিসের 1000 টাকা লেখেন?
কালী পুজোর চান্দা দে।
তোমরা এলাই না রসিদ লিখে দিয়ে গেলেন, আরও রসিদ নিয়ে যাচ্ছেন 1000 টাকার। তোমরা একই ক্লাবত কি দুইবার করে চান্দা দিম নাকি?
কিসের আবার রসিদ লিখে গেলেন মানে? কালি দাম
এই যা,
ইলে কেমন রে ভাই, হ্যাঁ এগুলো বাজারে যাচ্ছে, এগুলো কি জিনের ঢক করে ঘুরে যাচ্ছে? হ্যাঁ কোনোটা বাদ দিবে না, সব থেকে রসিদ কাটলেছে। শোন পুজোদা, এটা তো ডুপ্লিকেট, ঠিক আছে? তোমরা একদিন থেকে যেই নবীন সংঘ ক্লাবত চাঁদা দিয়ে আসিলেছেন, ওইটা হলো আমরা নবীন সংঘ অরিজিনাল। বাকি যদি নবীন সংঘ নাম নিয়ে কাউ চাঁদা কাটে এসে চাঁদা টান্দা দিবেন না।
তোর সব কথা তো মোর মাথার উপর দিয়ে যাবার লাগছে রে, তুই যে কি কবার লাগছিস। তোমরা প্রতিবারে একসাথে আসেন চান্দা কাটে, এইবার আবার দুই ভাগে আসছেন। একবার উমরে আসি দিয়ে গেল রসিদ, এইবার ফির তোমরা আসছেন, চান্দা কি দুইবার দেওয়া লাগবে নাকি? আবার কবার লাগছে অরিজিনাল ডুপ্লিকেট, তুই কি কবার লাগছে ভালো করে কত।
তুই বুঝি লাগছিস না তো, মুই তো বুঝি দিবা লাগছ। উমরা ক্লাবের সঙ্গে প্রতারণা করছে, ক্লাবের চানার সঙ্গে মারামারি করে ক্লাব থেকে বের হয়ে যায়, নতুন একটা সংগঠন খুলছে, ওটার নাম দিচ্ছে নবীন সংঘ। কয়া মানসিটা চাঁদা তুলি লাগছে, মানসিটা জিনিসপত্র নিয়ে লাগছে, বুঝছিস? তোমরা হচ্ছে ভুয়া ফেক ডুপ্লিকেট, আমরা হলাম অরিজিনাল নবীন সংঘ, যেটা তোমরা একদিন থেকে চাঁদা দিয়েছেন। কথা বুঝলো? এবার যা চাঁদা টান্দা সব আমাকে দেবো।
তুই তো মোক ধর্ম সংকট ফেলে দিলু রে। এলা তোমাক চান্দা দাং, পরে ফির উমরা আসুক, উমরা আসিয়ে তো মোক গিসি ধরবে, উমাকে চান্দা দেওয়া লাগবে, এমনকি তো মোরা পঙ্গা মারা যাবে।
কি আরো তোমরা আরো ভাগাভাগি করছেন, কি সুন্দর একসাথে কালী পুজোটা করলে না, কত বড় করে করে ফেলে না, আরো ভাগাভাগি করিয়ে পূজাটাকে শেষ করে দিবার লাগছেন।
আরে ভাই এত বছর থেকে তো আমরা ওইটাই করি আসি লাগছি, আমরা তো সবসময় যাই পুজোটা একসাথে হোক, উমড়ে এলা মানে না। আজকে কিভাবে মারামারি যে দেখতো চেনা নাকের অবস্থা দেখ, দেখ চোখের অবস্থা, গাল মুখ তো কি করছে মারিয়া, তো ওইরকম গুন্ডা মস্তানের সঙ্গে মানুষ পূজা কমিটি থাকে কোনদিন? ওই জন্য উমা পূজা কমিটি থেকে হারা।
আর উমা ঘাটা এদি তো আমার পাইন মানা যাওয়া লাগছে না, ডাবল ডাবল চান্দা দেওয়া লাগবে।
আরে ভাই তুই আবার ডাবল চাঁদার কথা কস, তুই দুই জায়গায় চাঁদা দিব, তুই চাঁদা খালি এটাকে নাই দেবো। আরে উমাক চাঁদা দেওয়া তো ফাও না ভাই, উমরা পূজার কি বোঝো কত, উমাক চাঁদা দেওয়া মানে ওইটা জুয়া খেলা, মদ খাওয়া, গাঞ্জা খাওয়া ছাড়া আর কিচ্ছু হবে না, কথা বুঝছিস তো? চাঁদা তুই এক জায়গায় দেবো আর দিকে দিকে একটাই আওয়াজ থাকবে, নবীন সংঘ অরিজিনাল ছিল, আছে, থাকবে।
কাজ জানে রে ভাই। আচ্ছা যা দেখুন কি করা যায়।
আচ্ছা যা না, কালকে আসবো, চাঁদাটা রেডি রাখিস, দে বিকাশ রসিদ দে। আর ক্লাব কিন্তু একটাই, নবীন সংঘ অরিজিনাল, কোনো নবীন সংঘ নাম নিয়ে কাউ যদি আসে এক পয়সা দেবো না, আহত কিন্তু করবো। যাই আসুক, নবীন সংঘের নাম করলে কিচ্ছু দেবো না, রুটির ঠ্যাং ছাড়া ঠ্যাং বন্ধ দেবো না।
কি যন্ত্রণা পড়লুম রে, উল্লেখ যদি চান্দা না দাং উল্লেখ কাস্টমার বেজার, ইল্লেখ যদি চান্দা না দাং ইল্লে কাস্টমার বেজার, যত যন্ত্রণা শালা আমারে রে। হুপ থাক।
ওই চেহারা নিয়ে মোর সাথে তেড়ি বেরি করে দিছ না সিটকি ফেলে। হ্যাঁ
আরে উমরা তো সিটকি অনেক আগতে গেছে, যেদিন তুই আর মুই ক্লাব থেকে সরিয়ে যাচ্ছি ওদিন থেকে উমার পতন শুরু। আরে যেলে মেন মেন চান্দার জায়গা ওইলে তো সব তুই আর মুই আগতে যা ক্যাপচার করে ফেলাইছি। এইবার মুই খালি দেখি উমরা পূজাটা কেন করে, প্রত্যেক বছর উমরে সেক্রেটারি উমরে ক্যাশিয়ার, আর আমরা কি হলদির ফাও। চল।
সেক্রেটারি দা, তোমরা ছিলেন জন্য আজকে মোটা মুই কিছু করলুম না, নাহলে মোটার আজকে ঘুষিয়েও না চোখ কানা করে দিলুম না, না মুখ ঢাককে যায় না। নেক্সট টাইম উনি যদি মোর সাথে কোনো তেড়ি বেরি করে রয়েছে, মুই কিন্তু ছাড়িয়ে কথা কম না, মোর কিন্তু হাত টাং চলে যাবে, আর তখন কিন্তু তোমরা মোক আটকে রাখছি না, কয়ে দিলুম।
আরে দাঁড়া দাঁড়া, তোমরা পূজা করবে না? আরে চান্দা দিয়ে খালি পূজা হবে, উমার পূজা কেমন করে লক করা লাগে সেই বুদ্ধি করলে সঙ্গ। পূজার জন্য বামন লাগবে না, খিচুড়ি রান্নার জন্য ঠাকুর লাগবে না, লাইটিং এর লোক লাগবে না, সব জায়গা কেমন করে ক্যাপচার করা লাগে দেখ। আমার পূজা পূজা করে দিব আমার। আয়। হ্যাঁ ঠাকুর মশাই কোটা বেরিয়েলেন?
হ্যাঁ তোমরা একদিনে আসলেন রে, মুই তো আসুন, তোমরা বোধহয় এবার আর আসবেন না, অন্য ঠাকুর ঠাকুর পাইলেন নাকি ফির?
ধেই তোমার যে কি কন, তোমার ধরাই আছে ওই জন্য আর আসি নাই।
ও
শোনো এই যে এটি অ্যাডভান্স রাখো বুঝলেন, আর তোমার তো টাইম টাইম জানা আছে, তোমার তো আর কিছু করার নাই, তোমার টাইম মতো তোমার ঢুকে পড়েন, আমাদের রেডি করে রাখবো।
হ্যাঁ ঠিক আছে তা।
হ্যাঁ তা যাই যাই আমরা গেলাম।
আর কাজ আছে? যা 500 টাকা যখন দিয়ে গেল, খরচার ব্যাগটা নিয়ে বিরাং।
ঠাকুরমশাই,
হ্যাঁ,
তা তোমার তো সব কিছু জানাই আছে, তোমাকে আর নতুন করে কি কম। দে মোটা দে, 200 টাকা দে। না না, 200 টাকা অ্যাডভান্স, তোমার সময় মতো ঢুকি পড়েন।
এটা কি কিসের অ্যাডভান্স?
আরে কিসের বলে অ্যাডভান্স, আমার নবীন সংঘ ক্লাবের কালী পূজার অ্যাডভান্স। তোমরাই না পূজা করেন প্রত্যেক বছর, ভুলে গেছেন নাকি?
হ্যাঁ, নবীন সংঘের অ্যাডভান্স এলাই দিয়ে গেল।
কিসের ওটা অ্যাডভান্স দিয়ে গেল?
হ্যাঁ, 5 মিনিটও হয় নাই।
কায় ফির তোমাকে অ্যাডভান্স দিয়ে গেল?
হ্যাঁ, কায় বলে ওই তোমার না ক্লাবের সেক্রেটারি ওই বাবলু সুকুমারের বেটা।
বাহ, তোমরা আমার আগতে কেমন করে বাজার থেকে আসি ঠাকুর মশাইয়ের বাড়ি চলে যাচ্ছে। দাও দাও অ্যাডভান্সের টাকা দাও, আমরা ঠাকুর মশাই পরে দেখে নিবো। চল আগত রাঁধুনি যা বুক করি।
আরে ভাই, যাং বাজারটা করি নিয়ে এসো।
কাকি
হ্যাঁ বাবা, তোমরা ফির আমার বাড়ি কে আসলেন?
তোমার বাড়ি আরো কে আসলাম কাকি? তোমার তো জানাই আছে, তা তোমার আবার স্মরণ করে দিবে আসলাম। ওই যে খিচুড়ি রান্দা, তোমার তো খিচুড়ি রান্দাই খাবে, যাই হোক ওইটা। আর কি কি নাকবে না নাকবে একটা নিশ করি থোন, আমরা বিকেলে এসে নিষ্কান ধরে যাবো।
মোক এইবার মাফ করে দাও বাবা, মুই এইবার খিচুড়ি রান্ধির পাইম না।
কে
কে আরো আগত ছিল রবীন সংঘ একটা, এলা হয়েছে দুইটা। মুই এলা তোমার ওটা যদি খিচুড়ি রান্ধি যাং উমরে বাজার, উমার ওটা যদি খিচুড়ি রান্ধি যাং তোমরা বাজার, ওই জন্য মুই কারোটেই যাইম না।
কে কাকি অমন করি কন, উমড়ে আসি তোমার বানা টানা করে গেছে নাকি?
না না, এটা কাউ আইসি নাই, তোমরাই প্রথম আসলেন।
হ্যাঁ তাইলে যে তোমরা তো প্রত্যেকবারে তো আমার ক্লাবের তোমার ওরা খিচুড়ি রান্ধে নবীন সংঘ অরিজিনাল, তো তোমার অসুবিধাটা কি?
মোর দরকার নেই বাবা, যেহেতু ক্লাব ভাগাভাগি হয়েছে মুই এইবার রান্ধির পাইম না।
আরে এটা ভাগাভাগের কি আছে, মেন ক্লাব না ওইটাই আছে, উমার ক্লাব থেকে বের করে দেওয়া হয়েছে স্টেডিয়ামের জন্য। তোমরা যে কি কবাল আছেন কাকি শোনো, একদিন থেকে তোমরা যে রান দিছেন তোমরা কিন্তু তোমার প্রাপ্য হাজিরা মজুরি কিচ্ছু পান নাই, খালি তোমরা কি পাইছেন গুয়া পান খাওয়া 200 টাকা। এইবার আর ওই সিস্টেম হবে না, এইবার তোমরা তোমার প্রাপ্য যেটা হাজিরা সেটা পাবে না। যে 1000 টাকা তোমার তুমি অ্যাডভান্স করলাম ধরো,
মোর দরকার নেই বাবা, ওই 1000 টাকার জন্য মুই ডাঙা মারি উঠে না যাং। তোমার দেখলুম যে ডাঙা ডেঙে মারামারি, মুই রান্ধির পাইম না বাবা।
তোমরা 500 টাকা আরও ধরো, 1500 টাকা এই রাখো, তোমার রান্দায় খাবে। আর যদি আমার চান্দা কালেকশন ভালো হয় তোমাকে মুই 200 টাকা আরও দিন খুশি হয়, তা তোমার রান্দা খাবে।
अब तू गया देख, तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
তা ঠিক আছে, তোমরা যখন এত করে কবা দিচ্ছেন তোমরা বিকেলে এসে ফদ্দিকে নিয়ে যান রান্দি মেলায়।
ঠিক আছে কাকি আসমলায়, আর উমরা যদি আসে কুকুরের ঢকরি খাইতে দিবেন।
কাকি।
হ বাবা, তোমরা ফির আমার বাড়ি কে আসলেন?
হ কাকি, কিয়া বলে আসলাম, খিচড়ি রান্না খাবে না আমার পূজার, তোমাক ছাড়া তো আমার গতি নাই।
না রে বাবা, মুই এইবার খিচুড়ি টিচুড়ি রান্ধিম না।
মুই জানো কাকি তোমরা কে না করে দিচ্ছেন, কারণ এতদিন থেকে তোমার সাথে কম অন্যায় তো আর হয় নাই। তোমরা গোটায় রাত্রি জাগিয়ে এতুলে খিচুড়ি রান্ধে নয়, আর লাস্টে তোমাকে দিলে হয় 150 টাকা হাতত ধরে পান সুপারি খাওয়ার জন্যে। কাকি এবার আর অমন হবে না, যাই কোনোই করবে না, তাই পাইসে খাইয়া ঢ্যাপ ঢ্যাপা, আর তোমরা সারা রাত খাটি মরবেন, লাস্টে তোমাকে দিবে 150 টাকা। এবার ক্লাব সেক্রেটারিও চেঞ্জ হয়েছে, ক্যাশিয়ারও চেঞ্জ হয়েছে, তোমরা তোমার ন্যায্য টাকা পাবেন। এ ক্যাশিয়ার দে তো 500 টাকা দে।
কেন কাকি, এটা বলে অ্যাডভান্স, এটা ফিরে ফুল পেমেন্ট মনে করেন না, এটা অ্যাডভান্স ধরো।
বলুন তো বাবা, মুই রান্ধির পাইম না।
আরে কে আর রান্দির পাবেন না, এই দে তো আরো 500 টাকা দে তো, দে।
মোর হবে না বাবা এইবার, মোর আরেক জায়গায় কথা দেওয়া আছে।
আরে কোটে তোমরা ওটা কথা দিচ্ছেন, এই যে নাও 1000 টাকা ধরো, তো রান্না শেষ হলে মুই তোমাকে আরো পয়সা দিম, ধরো এটা ধরো।
আরে জ্বালা, কথা বোঝে না, অন্য জায়গায় মুই কথা দিয়ে যাচ্ছ, মুই ওটা কোনে রান্ধিম।
আরে কোটে ওটা তোমরা আগতে কথা দিয়ে রাখছেন, তোমরা তো আমার ক্লাবতে রান্ধেন প্রত্যেকবার।
এইবার মুই অরিজিনাল নবীন সংঘত কথা দিয়ে যাচ্ছ, মুই খিচুড়ি ওটাই রান্ধিম।
শালার ঘর এটা কোনো আছে রে, চল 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 চল, এটা আর দেরি করা যাবে না। ঢাকুয়াদা
আর তোমরা চ্যাংড়াগুলো আরো কে আসলেন? তোমার চ্যাংড়াগুলো আসিনি, অ্যাডভান্স করে গেছে।
উমরে এটা কোনো আছে, চল চল চল। কিরে মোটা, আমরা আল্লাহ পূজা করবো কেন করি?
কে কি হল?
আরে আরো কোষ কি হল, ঢাকি, রান্ধনি, লাইটম্যান, পুরোহিত সবগুলো তোমরা বুক করে থুয়ে দিছে। নতুন করে এলে লোক কি আরো খুঁজে পাওয়া সম্ভব? পূজার আছে মাত্র আর 2টা দিন, কেন করি হবে পূজা?
ধুর, এগুলো বাদ দে তো। ঝুলপি ছিল, ঝুলপিও তো নাই, পালাইছে। থাকার মধ্যে তুই আর মুই। এক কাজ করি শোন, যা কালেকশন হয়েছে এগুলো নিয়ে গ্যাংটক চলে যাই, ওটা যে 8-10 দিন পড়ে থাকবো, তারপরে কি হবে হবে।
আরে কি কোস তুই?
আরে কি কোস না, অনেক খাটাখাটি করছি বুঝছিস। আরে চল তো, অত ভাবিস না, চল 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 চল।
আমরা তোমাকে আগতে কইছিলাম কোনো প্রকার ভুয়া ডুপ্লিকেট জালিয়াতি লোক পূজার চান্দা বা পূজার কোনো জিনিস দিয়া সহযোগিতা করবেন না। এক প্রকার অসাধু দুষ্টু লোক নবীন সংঘ অরিজিনাল থেকে আলাদা হয়ে যায়, নবীন সংঘ নামে আর একটা ক্লাব খুলিয়া বিভিন্ন জায়গা থেকে চান্দা কালেকশন করছে। তারা আজকে কোথায়? তাদের প্যান্ডেল আজকে কোথায়? তাদের কোনো চিহ্ন কোনো লক্ষণ কিন্তু আমরা এখানে দেখতে পাওয়ার লাগছি না। এই জন্যে দিকে দিকে একটাই নাম থাকবে, Nabin Sangha original, Nabin Sangha original, hip hip hurray! Nabin Sangha original, hip hip hurray! Nabin Sangha original, hip hip hurray!